Hello friends, welcome back to my channel Amar ghar Parivar. সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো।
রাজকুমার।
এই ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, তার জন্য তোমাদের কাছে সরি। আসলে অনেকগুলো ভিডিও জমে গেলে না তখন আর মনে থাকে না কোন ভিডিওটা আগে ছিল কোনটা পরে ছিল। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করি এই ভিডিওটা। এটা ছিল 25শে ডিসেম্বরের আগে। তো শীতের সময় কমলা লেবু ছাড়িয়ে নিয়েছি এক বক্স। বাবান বলল, মা চলো আজকে তোমাকে নিয়ে kolkata র কিছু কিছু জায়গা ঘুরি। ওর যেহেতু আজকে ক্লাস ছিল না, যেহেতু দমদমে আছি আর টুকটাক করে ঘুরবো ভেবেই রেখেছিলাম, তার মধ্যে শীতের সময়, এই জন্য আজকে বেরিয়ে গিয়েছিলাম 10:30টার দিকে। বেরিয়ে আমরা দমদম থেকে মেট্রো নিয়েছি, মেট্রো করে আমরা পৌঁছাবো ময়দান। তো চলো আমাদের সঙ্গে আজকে সারাটা দিন কিভাবে কাটাচ্ছি সেটাই তোমাদেরকে শেয়ার করব। ময়দানে স্টেশনে নামলাম, তারপরে 1 নম্বর গেট থেকে আমরা বেরিয়ে বাইরে এসেছি। এবার এসেই দেখছি সেই জায়গাটা পরিচিত। এই জায়গাটা এর আগেও আমি এসেছিলাম kolkata, যখন একবার ভিডিও দিয়েছিলাম, তুমিও হেঁটে দেখো kolkata, সেই ভিডিওতে এই জায়গাটায় এসেছিলাম। টাটা স্টিলের এটা অফিস। তো যাই হোক, সেই জায়গাটায় এসেছি। আজকে সম্পূর্ণ বাবানের চোখে kolkata ঘুরে দেখা। আসলে সন্তানরা যখন বড় হয়ে যায় তখন তার বাবা মাকে তার নিজস্বভাবে কোনো জিনিসকে পরিচিতি করানো বা সে যে বড় হয়েছে সেই জিনিসটাকে জানানোর জন্যই হয়তো বাবা মাকে সঙ্গে নিয়ে একটু ঘুরতে যাওয়া। তাই আজকে বাবান সঙ্গে নিয়ে ওর চোখে kolkataকে দেখতে বেরিয়েছি। যদিও এগুলো আমার সবই ঘোরা ছিল, কিন্তু কোনো কোনো সময় না সন্তানকেও প্রায়োরিটি দিতে হয় যে হ্যাঁ ঠিক আছে চল তোর সাথেও তোর চোখে তোর সুন্দরভাবে তোর বোঝানোটাও আমি দেখি কিভাবে কি করছিস। তো সেই হিসেবেও কিন্তু আমার আজকে একটু ওর সাথে বেরানো। তো চলো, আমি তো চলে এসেছি এখন বিড়লা প্ল্যানেটোরিয়ামে। তো এইখানটাতে ওপেনিং, আমরা ভেতরে কিছুই দেখব না, জাস্ট বাইরে থেকে ঘুরে ঘুরে বেরাবো। এই জায়গাটা খুবই সুন্দর, এখানটাতে কিছু ফটো টটো আমরা তুলে নিলাম। আর এখানে সব শো চলছে, সেইসবেরও টাইম টাইম দেওয়া ছিল। তো এইখানটাতে ঘুরে টুরে তারপরে আমরা পরের জায়গাটায় যাব। সঙ্গে থেকো আর দেখো।
যেহেতু শীতের সময় তখন স্কুল ছুটি থাকে, এই জন্য না প্রচুর ভিড় ছিল সব জায়গাতেই মোটামুটি। তো আমরা বিড়লা প্যালেটোরিয়াম থেকে বেরিয়ে এসে চলে এসেছি চার্চে। তো এখন চার্চের ভেতরে যাব, চলো আমাদের সঙ্গে। আর যেহেতু ডিসেম্বর, খুব সুন্দরভাবে চার্চটাকে সাজিয়েছে। এইখানটাতে একজন খুব সুন্দর ছবি আঁকছে এবং হেল্প মি গড বলে লিখেছে। তাকে কিছু একটু হেল্প করলাম। এখন ভেতরে যাই, চলো সেখানটাতে কি ব্যবস্থা কি কিছু সব কিছু দেখি। দূর থেকে এত সুন্দর লাগছে না এই সাদা প্যালেসটা দেখতে, মানে চার্চটা দেখতে, আসলে প্যালেস বলে ফেলেছি, কিন্তু এত সুন্দর লাগছে সে আর কি বলবো। আমরা এসেছি সেন্ট পল ক্যাথিড্রাল চার্চে। তো এই চার্চটাও আমার আগে ঘোরা ছিল, তবুও আমার যেন একদম চোখে নতুন লাগছে। আর এইখানটাতে সব সুন্দর করে সাজিয়েছে, যীশুখ্রিস্টের জন্ম নিয়ে যে বৃত্তান্ত সেগুলো সুন্দরভাবে সাজিয়েছে, যেটাকে নেটিভিটি বলে। তো সেই জায়গাটাও আমরা দেখছি। আর সবুজ গালিচার মতন মাঠ, সেই মাঠের মানে চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে। তারই পাশে এরকম সুন্দর একখানা চার্চ, সেই চার্চের দিকেও একদম চোখ ফেরানো যাচ্ছে না। প্রতিটা জিনিস যেন নিখুঁত, এত সুন্দর লাগছে। তো ভেতরেও যাব আমরা, ভেতরে গিয়েও দেখব। তো ভেতরে তো এখানটাতে ফটোশ্যুট অ্যালাউ নেই, কারণ এর আগে আমি জানতাম এটা। তো সেই জন্য বাইরে থেকে যতটা পারছি আমি ভিডিও করছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর যতটুকু পারবো সামনাসামনি সেইটুকু দেখাবো। চার্চের ভেতরে আমরা ঘুরে এলাম। সেখানটাতে প্রেয়ার হল আছে, তারপরে বিভিন্ন দেশের বসার জায়গা রয়েছে। সব কিছু দেখে শুনে এখন আমরা চার্চ থেকে বেরিয়ে যাচ্ছি, তারপরে যাব পরের গন্তব্যস্থানে। এই যে তোমাদেরকে দেখাই, এই ভদ্রলোক ছবিটা আঁকছে, যীশুখ্রিস্টের একটা ছবি এঁকেছে এবং যে যেমন পাচ্ছে হেল্প করছে। তো এরকমভাবে অনেকেই এখানটাতে অনেক রকম করছে। এবার আমরা হেঁটে চলেছি ময়দানের দিকে।
kolkata, তুমিও হেঁটে দেখো
বাবান বলল, মা চলো moidam দেখতে যাব।
হচ্ছে তুমিও হেঁটে দেখো Kolkata season 2।
kolkata. kolkata, তুমিও হেঁটে দেখো kolkata.
আমরা Victoria র পেছন সাইডটাই আছি, আর এখান থেকে Victoria র চূড়াটা দেখা যাচ্ছে।
দূর থেকে প্রথম যে জিনিসটা দেখা যায় সেটাই যেন সবচেয়ে প্রথম সুন্দর লাগে, তারপরে কাছে তো যেতেই পারবো। তো দূর থেকে এটা দেখেই যেন মনে হচ্ছে যেই তো চলে এসেছি। যাই হোক, এবার হাঁটতে হাঁটতে আমরা সামনের দিকে যাব। আর এইখানটাতে তো প্রচুর ভিড় হয়েছে, প্রচুর, মানে এখানে দোকান, খাবার দাবার, লোকজন, সমস্ত কিছু সব মিলিয়ে যেন Victoria একদম মেলার মতন জমে উঠেছে। তো এই মেলার মতন জমা জায়গার মধ্যে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি এবং কিছু কিছু জায়গায় ভিড় ঠেলেও বেরাতে হচ্ছে।
ঠিক এদিক দিয়ে যেতে হবে না, টিকিটের লাইন।
আর এইখানটাতে দেখো পুরো লাইন পড়ে গেছে টিকিটের জন্য, বিশাল বড় লাইন, এবং লাইন দিয়ে তারপরে টিকিট কেটে ভেতরে ঢুকতে হচ্ছে। আমাদের যেহেতু প্রোগ্রামে কোনো জায়গাতেই ভেতরে যাওয়ার ইচ্ছে নেই, তাই আমরা বাইরের থেকেই সমস্তটা ঘুরবো এবং বাইরে থেকেই কিছু ছবি টবি তুলবো, তুলে আবার আমরা ময়দানের মাঠে যাব। ঝকঝকে সুন্দর রোদ উঠেছে, আর এই রোদের জন্য না খুব ভালো করে তাকানো যাচ্ছে না।
প্রচুর ভিড় এখন। পরীক্ষা শেষ হয়েছে না বাচ্চাদের, ওই জন্য এত ভিড় হচ্ছে। চলো।
সামনে এই যে Victoria রথগুলো দাঁড়িয়ে আছে, এগুলো দেখতে আমার খুব ভালো লাগে। আর বিশেষ করে সন্ধেবেলায় যখন এই রথগুলোকে দেখা যায় না, তখন আরও সুন্দর লাগে, কারণ এগুলো তো প্রচুর লাইটিং লাগানো থাকে। তো ওই সামনে দিয়েই আমরা যাব।
এখন রাস্তাটা ক্রস করব, করে ওই পারে গিয়ে তারপরে ময়দানের রাস্তাটা ধরবো। এই যে কিন্তু এখান দিয়ে যাওয়া তো যাচ্ছে ঠিকই, নাক ভীষণ জ্বালা করছে। এই ঘোড়াদের পটির যা গন্ধ, তাতে নাক পুরো জ্বালা করছে। তো এগিয়ে যাচ্ছি আমরা ময়দানের দিকে। চলো সঙ্গে আমাদের kolkata র ময়দান ঘুরে আসো আমার সাথে। আর কেমন লাগছে এই সব ভিডিও অবশ্যই জানিও। চলো ময়দানে গিয়ে এবার আমরা একটু রেস্ট নেব, অনেকটা হাঁটছি। আর এইটা হচ্ছে সেই রোড যেটা 26শে জানুয়ারির প্যারেড হয়, রেড রোড। তো আমরা এই রেড রোডের ওপর দিয়ে হেঁটে যাচ্ছি। এবার আমরা এই এখান দিয়ে ঢুকে যাব।
প্ল্যানেট জোকা যেই মেট্রোর প্রকল্প হচ্ছে, তাতে এটা Victoria স্টেশনের গেট নম্বর 1।
হুম। ও, এখান দিয়ে মেট্রো চলবে।
এবার একদম পাশেই Victoria চলে, মানে ইয়ের ময়দান আর ভিক্টোরিয়ার মাঝখানে মেট্রো চলে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো আমরা এখানে একটা প্রজেক্ট দেখতে পেলাম, যেটা ময়দান থেকে ভিক্টোরিয়ার যে মেট্রো প্রকল্প সেইটারই কাজ চলছে। তাতে মানুষের আরও সুবিধা হয়ে যাবে যে Victoria মেট্রো স্টেশনে নেমেই ভিক্টোরিয়াকে দর্শন করতে আসতে পারবে। এটা আমাদের পর্যটকদের জন্য অনেক বেশি সুবিধা হয়ে গেল। আর এখন আমরা এই যে ময়দানের রাস্তা ধরে হাঁটছি, আর এইখানে একটু বসলাম।
বাঁচিয়েছে রাস্তা।
সেই যে কমলা লেবুগুলো এনেছিলাম ওইগুলো এবার খাবো। এই যে ছেলেটা এসেছে, ও এসে আমাদেরকে ঘোড়ায় চড়ার জন্য বলছিল।
বাউ, রাজকুমার। পিলপিল পিলপিল, হ্যাঁ, পিলপিল পিলপিল করে গাড়ি যাচ্ছে।
এত গাড়ি, এতক্ষণ তো ফাঁকা ছিল, হঠাৎ এত গাড়ি হয়ে গেল কেন?
এ বাবা, বেশি বকলে এরকমই হয়। স্যানিটাইজার সবসময় ব্যবহার করতে হয় বাইরে বেরালে। মিষ্টি আছে কমলা লেবুগুলো।
এই সেই দিগন্ত বিস্তৃত ময়দান যা kolkata র গর্ব। এই ময়দানেই আগে বইমেলা হতো, তারপরে বিভিন্ন রকমের মিছিল সমাবেশ সমবেতভাবে হয়। তো এটাই হচ্ছে kolkata র সেই বিখ্যাত ময়দান, যে ময়দান নিয়ে kolkata অবশ্যই গর্ববোধ করে।
এবার বেরিয়ে যাচ্ছি আমরা। আর এখানে এই যে ক্লাস কোটোর।
দূর থেকে পাপড়ি চাট দেখতে পেলাম, তো বাবান বললো চলো মা একটু পাপড়ি চাট খাই, তাই আবার একটু দাঁড়িয়ে পড়লাম। এখানে পাপড়ি চাট রেডি করছে, তারপরে এটা খাবো, খেয়ে আবার বেরোবো।
क्या मौसम आया है, मौसम।
moidam থেকে আমরা হাঁটতে হাঁটতে এবার চলে এসেছি পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিটকেও সাজিয়ে তুলেছে 25শে ডিসেম্বর এবং 1 জানুয়ারির জন্য। আমরা যেহেতু দিনের বেলায় এসেছি তাই লাইটিংয়ের তো কিছু দেখা যাচ্ছে না। এখানটাতে খুবই সুন্দরভাবে লাইটিং জ্বালানোর ব্যবস্থা করেছে, সেই যে চেনগুলো দেওয়া আছে সেটা দেখতে পাচ্ছি। তো এই পার্ক স্ট্রিটে আসার ভিডিও আমার আগেই আপলোড করা হয়ে গেছে, তোমরা চাইলে সে পার্ক স্ট্রিটটাও দেখতে পারো। খুবই সুন্দর সেই জায়গা, সেই ভিডিওতে আমি আপলোড করেছি। এই যে রাস্তার দুপাশে ক্রিসমাসের বিভিন্ন রকমের জিনিস নিয়ে বসেছে বিক্রির জন্য। তো সেই সব দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি পার্ক স্ট্রিট স্টেশনের দিকে।
হ্যাঁ, পারফিউম।
এই যে যতটা রাস্তা আমরা ঘুরছি এসব কিন্তু লাইটিং লাগানো আছে। এটা যদি সন্ধ্যের পরে আমরা দেখতাম সে অপূর্ব সুন্দর লাগতো, মানে সেই দৃশ্যও এক দেখার মতন। যেহেতু দিনের বেলা সেটা তো দেখা গেল না। এখন আমরা এই যে এই রাস্তাটা ক্রস করে তারপরে ওপারে যাব। এখানটাতে একটা পার্কিংয়ের জায়গা, তাই কত সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজিয়েছে, মনে হচ্ছে এটাও যেন একটা পার্ক স্ট্রিটের রাস্তা, এটার ভেতর দিয়ে হেঁটে আসি। তো এইভাবেই আমরা সারাটা দিন আজকে কাটালাম। এবার আমরা মেট্রোর দিকে এগিয়ে যাব।
এবং ওখান থেকে ট্রেন ধরে আমরা যাব দমদম, তারপরে দমদম থেকে ঘরে। তো আজকের ভিডিওটা এইরকমই ছিল। সারাদিন দুজনে মিলে সুন্দর একটা সময় কাটালাম এবং তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। Thank you friends.